الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تبارك وتعالى في كلامه القديم والفرقانه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وقال تبارك وتعالى: الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا
بكماله، كشف الدجى بجماله،
حسنت جميع خصاله.
وآله.
ونبينا رحمت لقب پانے والا، مراد غریبوں کے بر لانے والا، بلغ العلا بكماله
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়া যে দয়াময় পরওয়ারদিগারে আলম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায়, আমাদেরকে অত্যন্ত নিরাপদ অবস্থানে থেকে আল্লাহর জিকির আজকার, ইবাদত বন্দেগী এবং আল্লাহর গুণগান গুণকীর্তন গাওয়ার তৌফিক দান করেছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে আমাদের লাখ লাখ শুকরিয়া আদায় করার দরকার। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার উপাসনা করার জন্য। আবার এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে, সর্বোত্তম জাতি হিসাবে, সকল প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারী করে আল্লাহ তাআলা তৈরি করেছেন, মর্যাদা দিয়েছেন। এটা মানুষের জন্য অত্যন্ত গৌরবের বিষয়, ফখরের বিষয়, আনন্দের বিষয়। শুধু তাই নয়, যে বিশেষ করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল কাওনাইন, ফখরুল আলাম ওয়াল আলামিন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, আকায়ে নামদার, তাজদারে মদিনা, জিগর গোসায় আমিনা, মক্কার গতি মদিনার জ্যোতি, রহমাতুল লিল আলামিন, আকা নবী, সরদার নবী, সকল নবীদের নবী যিনি, মানব দানবের নবী যিনি, আকাশে জমিনে যারা আছে সকলের নবী যিনি, যাকে সাইয়্যিদুল মুরসালিন বলা হয়, এই নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মতো একটা সৌভাগ্য আমাদেরকে দান করেছেন। তার উম্মত আমরা হতে পেরেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি আমরা সর্ব অবস্থায় সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আজ রজব মাস অতিক্রম করছি, সামনের মাস আমাদের শাবান মাস। এই রজব মাস আসার সাথে সাথে প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, চাইতেন, মোনাজাত করতেন, প্রার্থনা করতেন, হে আল্লাহ, রজব এবং শাবান মাসকে বরকতময় করে দাও, আর রমজান মাস পর্যন্ত আমাকে আমার উম্মতকে পৌঁছিয়ে দাও। আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন, তেমনি ভাবে আমাদেরকে আমল করার প্রয়োজন। রজব মাস চলে যাচ্ছে, আজকে মনে হয় 23 তারিখ হবে।
কিন্তু যদি জিজ্ঞেস করা যায় যে রজবের আমল আমরা কতটুকু করতে পেরেছি, রজব মাস আসার পরে কমপক্ষে নবীজির যে সুন্নত বা নবীজি যে শিক্ষা দিয়েছেন দোয়াটা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, এই দোয়াটা আমরা কয়েকজন করেছি? তাহলে আমার মনে হয় এটা জিজ্ঞেস করলে অনেকেই অনেকেই উত্তর দিবে না, আমরা তো এটা করি না। কেন করেন নাই আমরা জানি না। উত্তর আসলে সহজভাবে এটাই যে আমরা তো জানি না রজব মাস আসলে এই দোয়া করতে হয়। যখনই রজব মাস প্রবেশ করত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আয় আল্লাহ, এই রজব এবং শাবান মাসকে আমার জন্য এবং আমার উম্মতের জন্য তুমি বরকতময় করে দাও, আর রমজান পর্যন্ত সুস্থ অবস্থায়, শারীরিক মানসিক ভালো অবস্থায় আমাদেরকে আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। এতে করে বোঝা গেল উপলক্ষটা হচ্ছে রমজান। রমজানকে পাওয়ার জন্য এর আগেই একটা প্রস্তুতি গ্রহণ করতে হয়, আর এই প্রস্তুতি গ্রহণের মাসই হচ্ছে রজব মাস, শাবান মাস। রজব মাসে কিছু আমাল আছে, বিশেষ করে এই রজবের 27 তারিখ মেরাজ সংঘটিত হয়েছিল। বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন নিমন্ত্রণ জানিয়ে, আমন্ত্রণ জানিয়ে মেরাজে নবীকে আহ্বান করেছিলেন। নবীজি সেই সপ্তম আকাশের ঊর্ধ্বাকাশে গমন করেছিলেন, মেরাজ সশরীরে মেরাজ করেছিলেন। এই মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল রজব মাসের 27 তারিখ। মেরাজ থেকে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই মক্কার কাফেরদেরকে বলেছিলেন, আজকে গত রাত্রে আমি মেরাজে গিয়েছিলাম, আল্লাহর সান্নিধ্য লাভ করেছি, আল্লাহ তৈরি জান্নাত এবং জাহান্নাম আমি সচক্ষে অবলোকন করেছি, বেহেশত দুজখ এবং আমি আমার সচক্ষে দেখে এসেছি।
কাফেররা হাসি ঠাট্টা বিদ্রুপ করেছিল। যেখানে যেতে কয়েক হাজার বছর লাগবে, সেখানে এসে বলছে এক রাত্রিতেই চলে গেছে, আবার রাত্রি শেষ হওয়ার আগেই, সূর্য উদয়ের আগেই চলে এসেছে, কেমন করে সম্ভব? সে পাগল নাকি? বলেন না। কাফেররা এটাকে মোক্ষম একটা সুযোগ মনে করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ সেনাপতি যিনি সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিল, হে আবু বকর, তোমাকে একটা কথা আমরা জিজ্ঞেস করি। তিনি বললেন, বলেন। তারা বলল, কোন ব্যক্তি যদি বলে যে গত রাত্রে সে সপ্তম আকাশে ভ্রমণ করে আবার সূর্য উদয়ের আগে, সকাল প্রভাত হওয়ার আগেই সে আবার চলে এসেছে, এটা কি তুমি বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এটা কেমনি অবিশ্বাস্য একটা বিষয়, অসম্ভব একটা ব্যাপার। তারা মনে করলো তাহলে তো একটা ভালো সুযোগ পেয়েছি। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুকে বলল, তোমার নবী যাকে তুমি নবী বলে বিশ্বাস করো, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী মুহাম্মদ বলতেছে গত রাত্রে সে সপ্তম আকাশ ভ্রমণ করে আল্লাহর সান্নিধ্য অর্জন করেছে, বেহেশত দুজখ অবলোকন করে এসেছে, সচক্ষে পরিদর্শন করেছে, তুমি কি তা বিশ্বাস করো? হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, এই মিথ্যাবাদীর দল, বেঈমানের দল, কাফের মুশরিকের দল, তোমরা বললে কোন মানুষ যদি বলে তাহলে এটা আমি বিশ্বাস করি কিনা, আমি সেটার উত্তর দিয়েছি না। কোন মানুষ আর আমার নবী তোমরা আকাশের সূর্য আর জমিনের একটা শরীরের একটা পুরার সমান করতে চাও নাকি? কোন মানুষ বললে বিশ্বাস করি না, কিন্তু আমার নবী প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাইতে যদি আরো অসম্ভব কোনো কথা বলেন, সেটা আমি সর্বান্তকরণে একেবারে চক্ষু বুজে আমি বিশ্বাস করি। এজন্যই তিনি সিদ্দিক আকবর, সবচেয়ে বড় সত্যবাদী, যিনি কোন দলিল প্রমাণ ছাড়াই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে বিশ্বাস করেছিলেন।
এজন্য আমাদের ঈমান আকীদা এরকম থাকতে হবে, আমাদের বিশ্বাস এরকম থাকতে হবে। আল্লাহ এবং রাসূলের কথা এগুলো শোনা মাত্র আমাদেরকে বিশ্বাস করার জন্য আর যৌক্তিকতা খোঁজা উচিত নয় কোনো ইমানদারের, যে এটাতে কি যুক্তি রয়েছে, এটার মধ্যে কি লজিক রয়েছে, এটার কি যৌক্তিকতা আছে। কারণ সবকিছু যুক্তিতে হয় না। যেমন মনে করেন আমরা যখন ওযু করি, আমাদেরকে একটা আছে হদসে আসগর, একটা আছে হদসে আকবর, ছোট নাপাক বড় নাপাক। আমরা বায়ু ছাড়লে ওযু করি, বায়ুটা একটা বিশেষ রাস্তা দিয়ে বের হয়। আবার ওযু করতে আমরা কি করি, সেই বিশেষ জায়গাটা দৌত করি না, দৌত করি হাত ধুই, মুখ ধুই, মাথা মাথা করি, পা ধুই, ঠিক না? যুক্তি বলে যেই জায়গা দিয়ে বায়ু এসেছে সেই জায়গা দৌত করবে, এটা হলো যুক্তি, এটা হলো লজিক। যুক্তি হলো যেই জায়গা দিয়ে বায়ুটা এসেছে সেই পথ বা জায়গাটা আপনি দৌত করবেন। কি ওযু করতে সেই জায়গাকে দোয়, তাহলে যুক্তির বিপরীত এটা, এটা হলো যুক্তির বিপরীত। এটা কেন? যে কোরআন এবং হাদিস এইভাবে নিয়ম বলে দিয়েছে, ফিকহ এইভাবে নিয়ম আমাদেরকে বলে দিয়েছে, ইসলাম আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছে, এখানে যৌক্তিক কোনো কারণ খোঁজার অবকাশ নেই। এমনিভাবে মনে করেন চামড়ার একটা মোজা আছে, এই মোজাটা পরিধান করলে হাত মুখ ধুয়ে মোজার উপর মুছে করলে চলে, কিন্তু পর্যন্ত এটা মৌজন পর মসে একটা মাসআলা আছে। যুক্তি বলে যে পায়ের নিচ দিয়ে আমরা হাঁটি, হাঁটতে তো আমাদের পায়ের নিচ তোলা যে এই সাইজ লাগে মাটির মধ্যে, মুছে করবে নিচ তোলা, উপর তো করার কথা নয়। যুক্তি বলে নিচ মুছে করবে, কিন্তু দেখা যায় যে শরীয়তের মাসআলা হচ্ছে উপর মুছে করা। এখানে যুক্তি খুঁজলে হবে না, মাসআলা যেভাবে আপনাকে শিক্ষা দিয়েছে এখানে যুক্তিতে মুক্তি নেই, ইসলাম মুক্তি, এখানে যুক্তিতে মুক্তি নেই, ইসলাম মুক্তি। ইসলামের কোন বিধিবিধান মানতে এখানে যুক্তিকতা খোঁজা এটাও একটা শয়তান। যাই হোক, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, একটি আয়াত তেলাওয়াত করেছি আমি একটা প্রসঙ্গক্রমে, সেটা হচ্ছে যে মানুষ ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষের উপর যখন মুসিবত আসে, বিপদ আসে, ভয়াবহ ধরনের আযাব আসে, গজব আসে, তখন মানুষ বিপদের সম্মুখীন হয়, বিপদে পতিত হয়। এ সময় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন যে হ্যাঁ আমার বান্দা বান্দিরা, তোমরা এই মহা মুসিবতের সময় বলবে কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আমার আল্লাহর কাছে, আমাদের প্রভুর কাছে, আমাদের মাবুদের কাছে, আমাদের স্রষ্টার কাছে আমরা ফিরে যাব। যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাদেরকে তৈরি করেছে, যে আল্লাহ আমাকে বিপদ দিচ্ছে, যে আল্লাহ আমাকে এই আযাবের মধ্যে নিপতিত করেছে, যে আল্লাহ আমাকে এই মহা সংকটময় পরিস্থিতির সম্মুখীন করেছে, সেই আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদের সময় আমাদেরকে ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন, ধৈর্য ধারণের শিক্ষা দিয়েছেন। আমরা যেন মহা মুসিবতের মধ্যে পড়ে আমরা নিরাশ না হই, আমরা যেন আল্লাহকে ভুলে না যাই, আমরা যেন আল্লাহর অস্তিত্বের অস্বীকার করে না ফেলি, আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই বিপদ দেখে আমরা ঈমান হারা না হয়ে যাই। আজকে এই পৃথিবীর অসংখ্য অগণিত বনি আদম বিপদের সম্মুখীন। আমি এজন্য বলতেছিলাম যে বিগত যখন আমাদের বার্মায় যুদ্ধ হয়, এখনো চলছে, তখন আমি আপনাদের সামনে এই প্রসঙ্গে অনেক দীর্ঘ আলোচনা কয়েক সপ্তাহ করেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো তো অনেকটা ইতিহাস এবং বই দেখে, তথ্য তালাশ দিয়ে, পত্র পত্রিকা দেখে এগুলো বলেছিলাম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলেন, আমি সফর করলাম সেই নির্যাতিত নিপীড়িত মানুষকে তাদের সেবায় সামান্যতম কিছু ত্রাণ নিয়ে আমরা গিয়েছিলাম। 8 জনের একটা কাফেলা স্বচক্ষে অবলোকন করে এসেছি। দীর্ঘ 8 দিন সফর করলাম। চট্টগ্রাম গেলাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার গেলাম, কক্সবাজার থেকে টেকনাফ গেলাম এবং আমরা অবস্থান করে, বিশেষ করে কক্সবাজার এবং টেকনাফে অবস্থান করে সেই প্রায় 8 দিনের মতো দীর্ঘ সফর হয়েছে। তো আমরা সেই নির্যাতিত নিপীড়িত মানুষগুলোকে স্বচক্ষে দেখে আসলাম এবং তাদের দুঃখ দুর্দশা স্বচক্ষে অবলোকন করলাম। এরা যে মানবেতর জীবনযাপন করছে, বার্মার রোহিঙ্গা মুসলমান, এদেরকে তারা ছাড়িয়ে দিচ্ছে বা তারা নিজে পলায়ন করে এসেছে। যাই হোক, আমাদের সরকারকে ধন্যবাদ দিতে হয় এজন্য যে বিশেষ করে উখিয়া থানার দুইটা জায়গায়, একটা মনে হয় নাম হচ্ছে বালুখালী, আর একটা কুতুপালং। এই দুইটা ক্যাম্পে প্রায় 50,000 মানুষ হবে মানবেতর জীবনযাপন করছে। ওরা ক্যাম্পের মধ্যে থাকে। ক্যাম্প বলতে এই আমাদের পলিথিন আছে না, এই পলিথিন কাপড় দিয়ে মানে কোনো মতে মাথা গুজানোর ঠাই। সরকারকে এজন্য ধন্যবাদ দিতে হয় যে আমাদের সরকার তো এদেরকে কমপক্ষে এখানে থাকার মতো একটা অনুমোদন দিয়েছে, না হলে তো এরা কোথায় যেত? এরা তো বনি আদম, এরা তো আদমের সন্তান, এরা তো মুসলমান। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, আপনারা অবাক লাগবেন যে এই নির্যাতিত মানুষের মধ্যে অধিকাংশ অনেক আলেমদের সাক্ষাৎ আমাদের হয়েছে। অনেক আলেম, বড় বড় আলেম, এরা মুহাদ্দিস, শাইখুল হাদিস, ওরা তাদের দেশে বার্মায় বিভিন্ন মাদ্রাসায় অধ্যাপকের দায়িত্ব বা অধ্যাপনার দায়িত্বে ছিল, কিন্তু এরা আজকে সপরিবারে এখানে এসেছে। কোন কোন মানুষ আছে, একজন মহিলাকে পেলাম, সে 7টা বাচ্চা নিয়ে এসেছে, তার স্বামীকে মেরে ফেলেছে, 7টা বাচ্চা নিয়ে কোনো মতে নাফ নদী পার হয়ে, আমাদের সীমান্ত তো নাফ নদী, নাফ নদীটা পার হয়ে এসেছে। এই সমস্ত মানুষের চেহারার দিকে যদি আপনারা তাকান, এই সমস্ত মানুষের কান্না যদি আপনি সচক্ষে দেখেন, তাহলে আপনার হৃদয়টা বিগলিত হয়ে যাবে, আপনার চোখে পানি এসে যাবে। এই সমস্ত মানুষ খেয়ে না খেয়ে, এদের চেহারার দিকে তাকালেই দেখা যায় এরা বুভুক্ষ, ক্ষুধার্ত, এরা বিপদগ্রস্ত, এদের খাবার নেই, কাজ নেই, কি করবে এখানে এসে, কোথায় কাজ করবে? কেউ কাজে রাখলে তো তারা কাজ করার মতো সুযোগ পেত, তাদেরকে তো কেউ কাজে রাখছে না। ওরা তো বিন্দেশি মানুষ, ওরা আমাদের ভাই, ওরা মুসলমান। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আমাদের শরীর, আমাদের বডি যেভাবে একটা আরেকটা অঙ্গ প্রত্যঙ্গ, একজন মানুষের হাত একটা অঙ্গ, তার চোখ একটা অঙ্গ, তার কান একটা অঙ্গ, তার নাক নাসিকা একটা অঙ্গ, তার দাঁত একটা অঙ্গ, তার পা একটা অঙ্গ, এমনি ভাবে ইসলামে ভিন্নতা কোনো কিছু নেই। আরেক দেশের মুসলমান, সে আপনার মুসলমান হলে আরেক মুসলমানের ভাই, সেটা আপনার আপন মায়ের গর্ভ থেকে যে ভাই হয়েছে তার মতো আপনাকে আপনার ভাই মনে করতে হবে। এটাই ইসলামের শিক্ষা। আল মুসলিম আখুল মুসলিম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন যে মুসলমান এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এই সমস্ত মানুষ এমন ভাবে মানবেতর জীবনযাপন করছে, এদের খাবার নেই, এদের পানি পান করার মতো বিশুদ্ধ পানি নেই। কোন কোন বিদেশি সংস্থা এদেরকে বিভিন্ন ওই মেডিকেল ক্যাম্প করে কিছু কিছু চিকিৎসা দিচ্ছে। যাই হোক, সেই মানবতার সেবায় যারা এগিয়ে এসেছে তাদেরকে আমরা মোবারকবাদ জানাই। কিন্তু আজকে আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থাকে একটু যদি বিবেচনা করেন যে ওরা কোন অবস্থায় আছে আর আমি কি অবস্থায় আছি, তাহলে কি শুকরিয়া আমি আদায় করছি। আমি যে এখনো মায়ের পেটে আছি, আমি যে নিরাপদ আছি, আমি যে এই ধরনের বিপদের সম্মুখীন হইনি, কিন্তু তারপরও আমি নামাজ পড়ছি না, আমি রোজা রাখছি না, আমি হজ করছি না, আমি যাকাত দিচ্ছি না, আমি হালাল হারামের তমিজ করছি না, আমি আল্লাহর হুকুম মানছি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মানছি না। আপনি একবার নিজে নিজে চিন্তা করেন তো, যদি তার তলে আপনি পড়ে যেতেন তাহলে কি করতেন আপনি? কিন্তু যেই জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই, এই যে এত কঠিন বিপদের সম্মুখীন হয়েছে এই অসংখ্য অসংখ্য অগণিত বনি আদম, কিন্তু দেখলাম তাদের মধ্যে ধার্মিকতা যে জিনিসটা সেইটা প্রবল রূপ ধারণ করে আছে। এই নির্যাতিত মহিলাদেরকে আমরা তো অনেক জায়গায় কোথাও 100 জন, কোথাও 200 জনকে একত্রিত করেছি। ক্যাম্পের কাছে গিয়ে তো আপনি ত্রাণ বিতরণ করতে পারবেন না, এগুলো সরকারিভাবে অনুমোদনও নেই। এখান থেকে 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে অন্যজনের মাধ্যমে জমায়েত করলেন, করে একটা জায়গায় দিলেন। কিন্তু এই যে মহিলারা এত পর্দাশীল, ওরা উলঙ্গ নয়, ওরা খেতে পারছে না, বুভুক্ষ ক্ষুধার্ত, কিন্তু তার মুখ দেখতে পাচ্ছেন না আপনি। এক তো তাদের মধ্যে শরীয়ত, তাদের মধ্যে দেখলাম যে জিনিসটা অত্যন্ত তীক্ষ্ণভাবে পরিলক্ষিত হলো যে এরা অত্যন্ত ধার্মিক, এরা নামাজি, এরা দিনদার, এরা পরহেজগার। এবং আমার মনে হয় এরা এই দ্বীন এবং ইসলামকে কঠোরভাবে পালন করার কারণে ইসলাম বিদ্বেষী সেই বার্মার আং সান সুচি নামক শয়তান সরকার তাদের উপর চড়াও হয়েছে। এটা একমাত্র ইসলামের শত্রু, এরা ইসলামকে ধ্বংস করার জন্যই নতুবা তার দেশের নাগরিক এই রাখাইন হোক আর রোহিঙ্গা হোক, এদেরকে কেন নাগরিকত্ব দিবে না এবং এদেরকে ঠেলে কেন অন্য দেশের দিকে ঠেলে দিবে, সেটা আমাদের বুঝে এখনো আসে না। যাই হোক, আজকে পৃথিবীর সর্বপ্রান্তেই মানুষ নির্যাতিত, নিপীড়িত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাণী, তিনি বলেন, তুমি যখন অনেক ধনী হয়ে যাবে তখন আকাশের দিকে তাকাও, যখন তুমি একেবারে গরিব হয়ে যাবে তখন নিচের দিকে তাকাও। জিজ্ঞেস করা হলো, হে আমিরুল মুমিনিন, এ কথাটির অর্থ কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যখন দুনিয়ার সবচাইতে সুখী মানুষ হয়ে যাবে তখন তুমি আকাশের দিকে তাকাবে, অর্থাৎ উপরের দিকে তাকাবে, তুমি যাতে করে তোমার ভিতরে অহংকার না আসে, গর্ব না আসে যে তুমি দুনিয়ার সবচাইতে ধনাঢ্য ব্যক্তি।
কারণ তোমার চাইতেও আরো অনেক ধনাঢ্য ব্যক্তি এই পৃথিবীতে রয়েছে। আবার তুমি যখন গরিব হয়ে যাবে, নিচের দিকে তাকাও, তখন তুমি নিরাশ হবে না আল্লাহর রহমত থেকে। তুমি দেখবে তোমার চাইতেও আরো গরিব দুনিয়ার মানুষ এই পৃথিবীতে রয়েছে। তখন এই জন্য এই যারা বিপদের সম্মুখীন হয়েছে তাদের দিকে আমাদের দৃষ্টি দেওয়া দরকার। কমপক্ষে আমরা এদের কাছে যদি কোনো কিছু নিয়ে না যেতে পারি, তাদের জন্য দোয়া করতে পারবো না? ইনশাআল্লাহ আমরা দোয়া করি এদের জন্য। হায় আল্লাহ, এই পৃথিবীর শুধুমাত্র এই আরাকান বার্মার মুসলমান নয়, কাশ্মীর, ফিলিস্তিন সহ পৃথিবীর যেখানে, আফগানিস্তান সহ পৃথিবীর যেখানে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত, তাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। হায় আল্লাহ, এদের জানমাল, আওলাদ এবং সম্পদের হেফাজত তুমি করো। সবাই বলি আমিন। হায় আল্লাহ, এদেরকে এই কাফেরদের চক্রান্ত এবং ষড়যন্ত্র এবং আক্রমণ থেকে হেফাজত করো। সবাই বলি আমিন। এই দোয়া করতে তো আমাদের অসুবিধা নেই, দোয়া করি আমরা এদের জন্য। আমরা দোয়া করলে হয়তো আমাদের দোয়া যদি আল্লাহর দরবারে পৌঁছে যায়, তাহলে হয়তো সেই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আল্লাহ কুদরতি শক্তি দিয়ে এদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা যেন পৃথিবীর সকল নির্যাতিত নিপীড়িত মানুষকে হেফাজত করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।